নমস্কার, আপনারা দেখছেন ঈশান বাংলা খবর, সঙ্গে রয়েছি আমি চন্দ্রিমা। প্রথমে সংবাদ শিরোনাম। কাল থেকে শুরু হচ্ছে অসম বিধানসভার পাঁচ দিনের শীতকালীন অধিবেশন। আলফা স্বাধীনে যোগদানকারী তিন যুবককে আটক করল সেনা। গোটা রাজ্যের সঙ্গে বরাকেও লাচিত দিবস উদযাপন। ত্রিপুরা সীমান্তে বিএসএফ এর গুলিতে আহত যুবক। এবারে বিস্তারিত ঈশান বাংলা খবর। মঙ্গলবার থেকে শুরু হচ্ছে অসম বিধানসভার পাঁচ দিনের শীতকালীন অধিবেশন। এই শীতকালীন অধিবেশনকে ঐতিহাসিক আখ্যা দিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বিধানসভায় উত্থাপন হবে সাতাশটি গুরুত্বপূর্ণ বিল।
মুঠ সাতাইছখন আইন আছে, বহুতবিলাক আইন আছে, বহু বিবাহৰ পৰা, চাহ বাগিচাৰ শ্ৰমিকক ভূমি পট্টা দিয়াৰ পৰা এখন ঐতিহাসিক বিধানসভা হ'ব।
সোনাইয়ে একই দিনে দুটি মৃতদেহ উদ্ধারের ঘটনায় এলাকায় চাঞ্চল্য দেখা দিয়েছে। আজ সকালে ধানক্ষেত থেকে এক মহিলার লাশ উদ্ধারের পর সোনাই বিদ্রোহী পাড়ের এক পুকুর থেকে উদ্ধার হয়েছে আব্দুল মজিদ বড়ভূইয়া নামের এক বৃদ্ধের মৃতদেহ। তিনি নিখোঁজ ছিলেন। একই দিনে দুটি লাশ উদ্ধারের ঘটনায় এলাকায় চাঞ্চল্য দেখা দিয়েছে।
মারছুন, খারাপ কাজ করিয়া মারা গে মারছুন, মুখ হাত পা বান্ধিয়া রক্ত দিবা লাগাইয়া হাত বান্ধিয়া মারা মারছুন।
হুম আচ্ছা আচ্ছা, পুলিশে কিতা পাইছে নি কেন?
এটা সুবিচার আমি চাই। এটা পুলিশ তো ওখানে পাইছেন জেলা দেখছেন ডাঙার আইলা হাত পা বান্ধা তারা হ্যাঁ কলেনি আবু লাগাই লইছে, মানে রাধি গুড়িয়া রাখা লুকাইয়া রাখা পাইছো নিকা।
মুখ মুখ পলিথিন টুকাল। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা আমার জিও কখনো করলাম।
আলফা স্বাধীনে যোগদানকারী তিন যুবককে অরুণাচল প্রদেশ থেকে আটক করেছে সেনাবাহিনী। অরুণাচলের খারচাঙ্গর থেকে এই তিন যুবককে আটক করা হয়েছে। গত পাঁচ বছর আগে অরুণাচলে ঘাঁটি গেড়ে বসেছিল তারা। শেষ পর্যন্ত সেনার জালে পড়ে তারা।
পথাৰ মাইথঙৰ হয়। মোৰ নাম নবোত্তম বাউলাৰী, দেউতাৰ নাম হীৰেণ বাউলাৰী। আমি বেংগলোৰত কাম কৰি আছিলোঁ। বেংগলোৰত কাম কৰি থাকোঁতে অৰুণোদয় দহতীয়াৰ লগত যোগাযোগ কৰি আমি আলফা জইন কৰিবলৈ আহি আছিলোঁ। আলফা জইন কৰিব আহি থাকোঁতে খাচাঙত আমাক ধৰিলে। নেক্সট।
মোৰ নাম জয়ন্ত কোঁৱৰ, মই কাকপথাৰ মাইথঙৰ হয়। আমি বেংগলোৰত কাম কৰি আছিলোঁ। বেংগলোৰত কাম কৰি থকা টাইমতে ছাৰ এজনৰ লগত কথা পাতি কথা পাতি আহোঁতে আমাৰ আলফালৈ জইন কৰিবলৈ আহিছিলোঁ। আমি আলফালৈ জইন কৰিবলৈ আহোঁতে আমাক খাচাঙত আমাক ধৰিলে।
নেক্সট।
মোৰ নাম মনজিত নেওগ হয়। মই বেংগলোৰত কাম কৰি আছিলোঁ। কাম কৰি থাকোঁতে লগৰ ছাৰজনৰ লগত কথা পাতি আলফা জইন কৰিবলৈ আহি থাকোঁতে খাচাঙত ধৰা খালোঁ।
গোটা রাজ্যের সঙ্গে আজ পাথারকান্দিতেও উদযাপন হলো বীর লাচিতের জন্মজয়ন্তী। পাথারকান্দি সৈনিক ক্লাব প্রাঙ্গণে লাচিতের মূর্তিতে শ্রদ্ধা জানান প্রাক্তন সেনাকর্মীরা। সকাল থেকেই বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়।
আজ আমরা পাথারকান্দি সৈনিক ক্লাবে স্থাপিত আমাদের লাচিত বরফুকনজির প্রস্তরমূর্তিতে উপস্থিত হয়েছি। আমরা সকাল থেকে আজকে ওনার জন্মজয়ন্তী আমাদের যথাসম্ভব শক্তি দিয়ে আমরা সম্মান জানিয়েছি। আমাদের পাথারকান্দির এই অঞ্চল থেকে একটি মেসেজ যে কর্তব্যের অবহেলনা করলে লাচিতজি ওনার মামাকেও শিরোচ্ছেদ করতে দ্বিধাবোধ করেন নাই, এরকম একটি মন্তব্য নিয়ে আজকা আজকে আমরা এখানে উপস্থিত, যে সবাই যেন নিজের কর্তব্য নিজ কর্তব্য এরকম অবহেলনা না করেন। যদি কারো এরকম করে লাচিতজি এই যে পানিশমেন্টে যেন মনে রাখেন। এবার আসি আমাদের ব্রহ্মপুত্রের বরাক ভ্যালির ঐক্যতা ব্যাপারে। আমাদের এই লাচিতজির এই মূর্তি আমরা এখানে বসিয়েছি বরাক ভ্যালি এবং ব্রহ্মপুত্র ভ্যালির মধ্যে একটি সুসম্পর্ক গড়ার উদ্দেশ্যে এবং ঐক্যতার মেলবন্ধনের জন্য। আমরা আজকের দিনে খুবই খুশি যে পাথারকান্দিবাসী সবাই এখানে এসে লাচিতজির জন্মজয়ন্তীতে উপস্থিত হতে হয়ে যে ওনার প্রতি যে সম্মান জানিয়েছে সেজন্য পাথারকান্দিবাসী সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি পাথারকান্দি সৈনিক ক্লাবের পক্ষ থেকে এবং বিষ্ণুপ্রিয়া মণিপুরী ব্রিগেডের পক্ষ থেকে তথা গোকুলানন্দ গীতিস্বামীর এখানে আমার ফাউন্ডার আছেন, প্রতিষ্ঠাতা আছেন শ্রী সুনীল সিংহজি এবং বিষ্ণুপ্রিয়া মণিপুরী ঐক্য মঞ্চের যুব জাগরণ মঞ্চের সভাপতি সেক্রেটারি মহোদয় কালীচরণ সিংহজি এখানে উপস্থিত এবং বিষ্ণুপ্রিয়া মণিপুরী ব্রিগেডের কার্যনির্বাহী আমাদের প্রতিনিধি রাজীব সিংহজি এখানে উপস্থিত। আমাদের সবার পক্ষ থেকে আপনাদের সবাইকে বারংবার লাচিতজির এই জন্মদিনতে শুভকামনা জানাই। ধন্যবাদ।
ত্রিপুরা সীমান্তে বিএসএফ এর গুলিতে গুরুতর আহত হলেন এক যুবক। সীমান্তের ব্রজেন্দ্রনগর এলাকায় এই ঘটনা সংঘটিত হয়েছে। আহত যুবক বর্তমানে চিকিৎসাধীন। সীমান্তে ঘোরাফেরা করতে দেখে ওই যুবককে লক্ষ্য করে গুলি ছুড়ে বিএসএফ, আর এতেই আহত হয় যুবকটি।
আপনাদের হাতে এখন ঈশান বাংলা সংবাদ। প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর নিয়ে প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত আমরা হাজির। আপনাদের বিশ্বস্ত নাম্বার ওয়ান ঈশান বাংলা সংবাদে পাচ্ছেন প্রতি মুহূর্তের আপডেট। আমাদের খবর কেমন প্রচারিত হচ্ছে জানাতে ভুলবেন না। আপনাদের একটি মন্তব্যই আমাদের কাজের মান আরও এক ধাপ বাড়িয়ে তোলে। সেরা খবর আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। আমরা শুধু খবরই দিই না, আপনাদের কথা শুনি, আপনাদের সমস্যা তুলে ধরার চেষ্টা করি। গোটা রাজ্যের সঙ্গে আজ শিলচরেও বীর লাচিত বরফুকনের চারশো তিনতম জন্মবার্ষিকী উদযাপন করল আকসা। মধ্যশহর সাংস্কৃতিক সমিতির কার্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখেন গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিরঞ্জন রায়, ভারত সেবাশ্রম সংঘের স্বামী গুণসিন্ধুজি মহারাজ, শিলচর ডিএসএর সভাপতি শিবব্রত দত্ত, আকসার মুখ্য উপদেষ্টা রূপম নন্দীপুরকায়স্থ প্রমুখ।
ভারতবর্ষকে অনেক সময় সংঘর্ষের মধ্য দিয়ে যেতে হয়েছে। ভারতবর্ষের উপর আক্রমণ হয়েছে বিভিন্ন সময়। আসাম কিন্তু আজকের মতো এই পরিস্থিতি নয়, আসাম তখন অনেক অনেক উন্নত রাজ্য। আসামের ব্যবসা বাণিজ্য থেকে আরম্ভ করে, আসামের কৃষি থেকে আরম্ভ করে, আসামের যে অর্থনীতি, অনেক সমৃদ্ধ অর্থনীতি, ওই সময়কার কথা বলছি। আর সারা দেশ, আমাদের সারা দেশ মুঘলরা আক্রমণ করে নিয়েছে, দখলদারি করে নিয়েছে। ষোলোশো সেই আটষট্টি সাল, সাতষট্টি সাল থেকে তার শুরু, আসাম রাজ্যে এসে দখলদারি করা শুরু করেছিল। ষোলোশো উনসত্তর সালে যুদ্ধ বাদে সরাইঘাটের যুদ্ধ। আর আরেকটা ব্যাপারে সরাইঘাটের যুদ্ধ খুব বিখ্যাত, মোমাই কাটা। অর্থাৎ এই যে লাচিত বরফুকন সেই সময় যদি না থাকতেন, সেই সময় যদি নেতৃত্ব না দিতেন, কমান্ডারের দায়িত্ব যদি না নিতেন, তাইলে আসাম আজকে পরাধীন আসাম হয়ে যেত, আসামের অবস্থা খুব শোচনীয় হয়ে যেত। এবং সেখানে একটা বিরাট সংঘর্ষ করতে হয়েছে।
লাচিত বরফুকন শুধু আসামের গর্ব নন, গোটা ভারতবর্ষের গর্ব। লাচিত বরফুকন যদি না থাকতেন আজ আসাম ভারতবর্ষের মানচিত্রের মধ্যে থাকতো না। এই লাচিত বরফুকনকে কে আবিষ্কার করেছেন জানেন? ইতিহাসে আমরা পড়েছিলাম, কিন্তু উনার যখন চারশো জন্মশতবার্ষিকী দু হাজার বাইশে, সেটা আসামের দুর্দণ্ড প্রতাপ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা নূতনভাবে আজকের প্রজন্মের কাছে তুলে ধরেছিলেন। শুধু ভারতবর্ষ নয়, গোটা আর গোটা শুধু আসাম নয়, গোটা ভারতবর্ষের মানুষকে উনি পরিচয় করিয়ে দিয়েছিলেন। শুধু আসামে নয়, দিল্লিতেও সেটা বিশাল এবং ব্যাপকভাবে সেটা উনি সভা করে ভারতবর্ষের তামাম ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে সেটা শুরু হয়েছিল।
মেহেরপুর কাবিউরার মাঠে আশা কিরণ ক্লাবের আয়োজনে অনুষ্ঠিত হল মতিলাল গোয়ালা স্মৃতি ফুটবল প্রতিযোগিতায় হ্যাপি ক্লাব চ্যাম্পিয়ন। টুর্নামেন্টে মোট ষোলোটি দল অংশ নেয়। ফাইনালে এক শূন্য গোলে ইটখোলা ক্লাবকে পরাজিত করে শিরোপা অর্জন করে হ্যাপি ক্লাব। সোমবার বরখোলার সমবায় স্কুলে কংগ্রেসের বুথ কমিটি এবং বিএলও প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়। দলের বুথ স্তরের কর্মীদের আরও শক্তিশালী করার লক্ষ্যে এই আয়োজনে উপস্থিত ছিলেন এপিসিসির সাধারণ সম্পাদক শরীফা রহমান এবং জেলা কংগ্রেস সভাপতি সজল আচার্য সহ আরও অনেকেই। এদিন লাচিত দিবসে বীর লাচিত বরফুকনের প্রতি শ্রদ্ধা জানানো হয়।
অসমৰ মুখ্যমন্ত্ৰী হয় তেওঁ। বৰ দুখৰ কথা যে মুখ্যমন্ত্ৰী হিচাপে তেওঁ কোনোবা এজন ব্যক্তি বা কোনোবা এটা জাতিক তেওঁ কেন্দ্ৰ কৰি কথা কৈ আছে। এইবিলাক বেলেগ মানুহে ক'লে ভাল দেখি, মুখ্যমন্ত্ৰী হিচাপে তেওঁ এইবিলাক কথা যেতিয়া কয়, এইবিলাক বৰ দুখ লগা কথা। আমি কংগ্ৰেছ দল বুলি নহয়, অসমত যিহেতু বসবাস কৰোঁ, আমাৰ বিভিন্ন জাতি ধৰ্মৰ মানুহ আমি একেলগে হৈ আছোঁ। সৰুকালৰ পৰা আমি এইবিলাক কেতিয়াও দেখিবলৈ পোৱা নাই। কিন্তু বৰ দুখিত যে নতুনকৈ যিজন চি এম হৈ আহিছে, ইমান বছৰ হৈ গ'ল, তেওঁ বৰ্তমান দহ বছৰ হ'ল শাসন কৰা। দহ বছৰৰ সময়লৈকে তেওঁ এইখিনি নাজানে যে অসমৰ মানুহক কি বুলি কৰিব লাগে। কোনোবা এটা জাতিক তেওঁ টাৰ্গেট কৰি সদায় জিকি থাকিম বুলি ভাবিছে নেকি? তেওঁ যে অসমত হিন্দু হিন্দুত্বৰ কথা ক'ব আহিছে, কিন্তু মানুহে কেনেকৈ খাইছে, কেনেকৈ জীয়াইছে, সেইবিলাকৰ ওপৰত কিয় নকয়? তেওঁ গৰাখহনীয়াৰ ওপৰত কিয় কথা নকয়? মানুহক যে আজি তেওঁ মিঠাতেল ফ্ৰীত দিম বুলি কয়, চাউল ফ্ৰীত দিম বুলি কয়, কিন্তু এই ফ্ৰী চাউলখিনি তৰুণ গগৈ চৰকাৰৰ দিনত যে ত্ৰিছ টকাৰ পৰা তিনি টকা হ'ল, সেইখিনিও ৰাইজক মনত ৰখাব লাগে। তেওঁ মহিলাসকলক যেনেকৈ কিবা কৰি দিম বুলি কৈছে, আজি কি দিব পাৰিছে? দহ হাজাৰ টকা দি তেওঁ ইলেকশ্যনৰ সময়ত মানুহক ঠগিবলৈ যায়, কিন্তু গোটেই পাঁচ বছৰত এজন মুখ্যমন্ত্ৰী হিচাপে তেওঁ শিক্ষাৰ ক্ষেত্ৰত, বাকী ক্ষেত্ৰত কি কি কৰিছে? অকল গুৱাহাটীত তেওঁ ফ্লাইঅভাৰ চিটি বনাই থাকিলেতো নহ'ব। তেওঁ মানুহ হিচাপে, এজন চিফ মিনিষ্টাৰ হিচাপে দৈনন্দিন যিসকল মানুহ দৰিদ্ৰ হৈ আছে, সেইবিলাক মানুহৰ কাৰণে কি কৰিছে, সেইটোৱে হৈছে বৰ ডাঙৰ প্ৰশ্ন।
চরকিশাহ মোকামে রক্তদান শিবিরে ব্যাপক সাড়া। শিবিরে সাতান্ন ইউনিট রক্ত সংগ্রহ করা হয়। গরিব নওয়াজ রিলিফ ফাউন্ডেশন এবং মোহাম্মদিয়া ইউথ কমিটির যৌথ উদ্যোগে এই শিবিরের আয়োজন করা হয়।
जैसे कि आप जानते हैं कि आज जो है यहाँ पे G N R F Garib Nawaz relief foundation के जानिब से ब्लड डोनेशन कैंप यहाँ पे किया जा रहा है और अल्हम्दुलिल्लाह अभी तक यहाँ पे पैंतालीस यूनिट्स जमा हो चुके हैं और अभी भी जो है डोनेशन का सिलसिला जारी है। और आप सभी से अर्ज़ करूँगा मैं कि अभी के जो हालात हैं और घर में जिस तरह से पेशेंट हमें मिलते हैं, कैंसर पेशेंट हो, थैलेसीमिया के पेशेंट्स हो, इन पेशेंटों को कहीं ज़्यादा जो है ब्लड की हाजत होती है। किसी किसी को तो चालीस यूनिट्स यानी चालीस पैकेट ब्लड लगता है। और अगरचे अभी ऐसे हालात हैं कि आप किसी को पैसे मांग लो ना, वो थोड़ा मदद कर देता है, लेकिन इमीडिएटली खून मांगने पे मदद नहीं करता। तो लेकिन अभी ये जो है नौजवानों के अंदर में अवेयरनेस लाने के लिए जो है ना G N R Garib Nawaz relief foundation के जानिब से हमारे यहाँ के यूथ कमेटी के साथ में मिल के जो यहाँ पे ऑर्गेनाइज़ कर रहे हैं, ये हमारा सिलचर के अंदर में नेक्स्ट मतलब कि second time blood donation camp यहाँ पे हो रहा है। तो आइंदा भी हम फिर थ्री मंथ के बाद में फिर एक बार यहाँ पे सिलचर में ही ब्लड डोनेशन कैंप करने जा रहे हैं। तो आप सभी से गुजारिश है, जितने भी मुझे नौजवान सुन रहे हैं, जो जहाँ तक भी मेरी आवाज़ जा रही है, आप सभी से गुजारिश है कि अभी जो सिचुएशन है हमें आगे बढ़ के उम्मत मुस्लिमा की और जो है उम्मत की खैरख्वाही के लिए जो है मेडिकल में जिस तरह के हालात, जिस तरह के पेशेंट आ रहे हैं, ब्लड की कमी की वजह से कई लोगों की जान चले जा रहे हैं। तो इसमें आपके पास में खून है, आप दे के किसी की जान बचा सकते हैं और ना भी दें तो आपका तीन महीने में ब्लड ज़ाया ही होता है।
বিশেষ কারণে নির্ধারিত দিনে জুবিন গর্গের জন্মদিন পালন করতে না পারলেও গত বাইশ নভেম্বর বিভিন্ন কর্মসূচির আয়োজন করে শাস্ত্রীনগর বনশক্তি দুর্গা পূজা কমিটি। এদিন দুধপাতিল সরস্বতী বিদ্যানিকেতনে মনজ্ঞ অনুষ্ঠানের মাধ্যমে জুবিন গর্গকে শ্রদ্ধা জানান কমিটির কর্মকর্তারা।
আজ ছোটদুধ পাতিল শাস্ত্রীনগর বনশক্তি দুর্গাপূজা কমিটির ব্যবস্থাপনায় পরিচালনায় আমরা সাংস্কৃতিক সন্ধ্যা, যেটা আমাদের আঠারো নভেম্বর, যিনি আমাদের আসামের রত্ন, আমাদের প্রাণের শিল্পী জুবিন গার্গ, ওনার জন্মদিন ছিল, আমরা ওই দিন করতে পারিনি, তাই দুদিন পিছিয়ে আমরা এই দিনটা উদযাপন করছি। অতি সুন্দর এখানে একটা সমাবেশ হয়েছে, জনসমাগম হয়েছে, গ্রামের অঞ্চলের মানুষ আমাদেরকে ডাকে সাড়া দিয়েছেন, বৃহৎ আকারে এখানে একটা জনসমাগম হয়েছে। সাংস্কৃতিক সন্ধ্যার ডাকে, কমিটির ডাকে সাড়া দিয়ে শিলচর থেকে সমাজসেবী তাপস দাস মহাশয়, যিনি আজকে মুখ্য অতিথি, তিনি এসেছেন, ওনাকেও আমি অসংখ্য ধন্যবাদ দিচ্ছি। তৎসঙ্গে আছেন শিলচরের সমাজসেবী হেমাঙ্গ শেখর দাস মহাশয়। আমাদের প্রথমে প্রদীপ প্রজ্বলন, জুবিন গার্গকে শ্রদ্ধাঞ্জলি দিয়ে প্রদীপ প্রজ্বলন করে আমাদের প্রোগ্রামটা শুরু করেছি। সঙ্গে ছিলেন আঞ্চলিক পঞ্চায়েত প্রতিনিধি দীপক দাস, রঞ্জন দাস, পূজা কমিটির সভাপতি ধনঞ্জয় দাস এবং মন্দির পরিচালনা কমিটির সভাপতি বিজয় চন্দ্র মহাশয়। সবার উপস্থিতিতে আমরা জুবিন গার্গ জুবিন গার্গকে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে আমরা প্রোগ্রামের শুভারম্ভ করেছি। এবারে এখানে অনেক বাচ্চারা, কচি কচি বাচ্চারা নৃত্য করেছে, গান করেছে।
আপনাদের হাতে এখন ঈশান বাংলা সংবাদ। প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর নিয়ে প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত আমরা হাজির। আপনাদের বিশ্বস্ত নাম্বার ওয়ান ঈশান বাংলা সংবাদে পাচ্ছেন প্রতি মুহূর্তের আপডেট। আমাদের খবর কেমন প্রচারিত হচ্ছে জানাতে ভুলবেন না। আপনাদের একটি মন্তব্যই আমাদের কাজের মান আরও এক ধাপ বাড়িয়ে তোলে। সেরা খবর আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। আমরা শুধু খবরই দিই না, আপনাদের কথা শুনি, আপনাদের সমস্যা তুলে ধরার চেষ্টা করি। সংবাদ শেষ করার আগে শিরোনাম আরও একবার। কাল থেকে শুরু হচ্ছে অসম বিধানসভার পাঁচ দিনের শীতকালীন অধিবেশন। আলফা স্বাধীনে যোগদানকারী তিন যুবককে আটক করল সেনা। গোটা রাজ্যের সঙ্গে বরাকেও লাচিত দিবস উদযাপন। ত্রিপুরা সীমান্তে বিএসএফ এর গুলিতে আহত যুবক। আজকের মতো ঈশান বাংলা খবর এ পর্যন্তই। নমস্কার।